বাইরে টুপটাপ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে একটু মুরগি পোড়া কিংবা ভাজা খেতে আসলে মজাই আলাদা। তাই যারা একটু ভালো খাবারের স্বাদ নিতে চান তারা দ্রুতই চলে আসুন সেই বিখ্যাত হেলাল মামার হালিম ঘরে, যেখানে আসলে আপনি পেয়ে যাবেন মুরগির গ্রিল, মুরগির চাপ সহ আরও অনেক কিছু। হেলাল মামার দোকানে আগে বিক্রি হতো আপনার ফুচকা হালিম, এখন নতুন সংযোজন হয়েছে এখানে চাপ আর গ্রিল। আসলে খেতে অনেক মজা, আমি তো সপ্তাহে দুই একবার খাওয়াই পড়ে, তাই আপনারাও চলে আসুন। আর তার খাবারের কথা প্রশংসা আমি করবই না, বারবার বলতে গেলে হয়তো আপনারাই বিরক্ত হবেন, যারা একবার খান হয়তো তারাই বুঝতে পারেন। এই দোকান ছিল একসময় ছোট্ট একটা ঝুপড়ি দোকান, সেই দোকান থেকে হেলাল ভাই আজ সুলতান মার্কেটের সবচেয়ে বড় একজন খাবার ব্যবসায়ী। তার দোকানে প্রায় দশজনের মতো কর্মচারী চাকরি করে, প্রায় সত্তর আশি হাজার টাকার উপরে তিনি মাসিক বেতন দেন। তো একটু হিসাব করেন যে এই হেলাল ভাই এখন কোথায় চলে গিয়েছে। আর এই দোকানে আপনি যে শুধু চাপ পাবেন তা কিন্তু না, পেয়ে যাবেন গরম গরম স্পেশাল মাংসের হালিম, যে হালিম খেতেও আসলে অনেক মজা। তাই আপনারা আসতে পারেন সুলতান মার্কেট, সুলতান প্লাজার পিছনে ফুড ভিলেজে। এখানে আসলেই আপনারা এ ধরনের খাবার পেয়ে যাবেন। আর আমাদের পক্ষ থেকে আসলে ইনশাল্লাহ বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে। দেখুন দর্শক, ছোট্ট একটা দোকান থেকে আজকে এই হেলাল ভাইয়ের দোকানটা কত বড় হয়েছে। ফুড ভিলেজে সবচেয়ে বড় দোকান, তিনটা দোকান মিলে হেলাল ভাই এখন একটা দোকান করেছেন। এই দোকানে প্রায় সাত আটজন কর্মচারী আছে, যা সত্যি একটা প্রশংসার দাবিদার। তার কারণেই হয়তো, এই হেলাল ভাইয়ের কারণেই আজকে অসংখ্য মানুষ তার দোকানে কর্ম করে জীবিকা নির্বাহ করছে। এভাবে যদি আমরা সবাই স্বেচ্ছায় যার যার কাজে এগিয়ে আসি, দেখবেন যে আমাদের সমাজ ব্যবস্থা পরিবর্তন পরিবর্তন হতে সময় লাগবে না। এই দোকানে খাবার আসলেই মজা, একবারে ঘরের খাবারের মতো আমি খাই, এই জন্য আপনাদেরকে বারবার বলি, আশা করি বিরক্ত হবেন না।